ভাই, কেমন আছো?
কি লাইনে হঠাৎ করে হয়ে গেছে?
কইতারি না কই গেছে। এই ছাত্র, চেয়ারটা নিয়ে এদিকে আসো। অসম্মান না করলো পাত্তা।
হয়ে গেল তুই শুনতে।
বলছি, তোমাদের গিয়ে ভদ্রতা দেখালে তোমরা শিখতে পারবে না। আমি যাচ্ছি, একটা ছাড় পাঠাইতেছি, দাঁড়া। হ্যালো স্যার, ভালো আছেন? আমার স্টুডেন্ট নিয়ে আর পারতাছি না, আপনার সাহায্য লাগবে আমাকে। অনেক বিয়াদব। জি জি, তাহলে কালকে আপনি আসেন স্কুলে আমার। ওকে ওকে।
আচ্ছা আছি। হ্যাঁ, ব্যবস্থা করার আমি আছি, দাঁড়াই আছি, এক মিনিট ওয়েট কর। কেমন আছো?
এই কেডা রে, তুই কিনতে আইছস? এই
সরকার আইডা লোক আছে নাকি তা?
এ তুই সামনে আমাদের না, সামনে সামনে না, আতে না।
আমার
যা।
আইসি, কিটা করবি কর। তোর মতো কত স্যার দেখছি আর মুখছি, তোর মতো স্যার আমার পাওয়ার নিচে পইরাতে।
কি হলো?
আর কইবি?
না স্যার, না স্যার, আর কথা।
যা।
কোন কথা আছে?
আর আপনার লাগা আর কিতা কথা?
ইস, বাচ্চা কোথায় পিসছে।
কিরে টাইম স্যার বক্স এরা আমাদের ফোন দিছে, কারা বক্স থাকতে গো।
স্যার হ্যাঁ।
হে কইছে।
তোরা থাকতে হে হ্যাঁ, তোরা থাকতে হে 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 মেয়ে আর কথা হবে না।
20টা দিয়ে মাথাটা কিনছিলাম, হেরা ফিরতে ফিরতে মাথা ঘুরে আছে, হেরা আজকে খবর তোলাম।
না।
স্যার, আমি আইতাম না।
আসা রে।
জি স্যার।
তো সিগারেট আছে?
না, আমি সিগারেট খাই না।
সিগারেট হাসা রে।
সিগারেট হামু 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 হামু।
কি সিগারেট আস?
রয়্যাল।
আজকে আমাদের গুলো বেশি দিছে।
কি করে?
কালকে গুলি কম, গুলি কম, গুলি।
আজকে আমাদের লাকি সিগারেট দোকান দিছে, আমার দাদা লাকি সিগারেট কিন।
সিগারেট হইতাম না।
তুই সিগারেট হাই কিনা রে?
স্যার, আইতাম।
হিসা।
চাকরি চাকরিরা রকমারি পিঠা বানিয়ে দিত।
আমাদের বাংলাদেশে কলেজ রয়েছে। এর মায়ের বাপ কোন যে বই আবিষ্কার করছে, এর বই আবিষ্কার।
কি হঠাৎ করে তখন ভালো আছে গা, আমরা নাম হলো না, মাথা কাজ কর না, একটা সুতা বাইকে অন্য মারার লিগে। এই তো ঘুমালিছে, হ্যাঁ ঘুমাতে
ওরা তো নাই সুতা যাওয়া লাগবা।
কমপক্ষে সর্বোচ্চ 18 একটাই।
কি তা 16 টাকা যাতে সারে এসে যা তোর গেঞ্জি রাতে পছন্দ হয়েছে। এই তোর কি তো ছোট তো ছোট কেনে?
আরে স্যার মিয়া, আপনি কি পাগল নেই? চুল চুল থাকলে কি রকম লাগবো নি?
এটা বলো হলো কথা কো, হ্যাঁ তুই হলো তো আবার মো কথা কো।
স্যার, কালকে আপনি মাথার মধ্যে একটা লাগাই দিব মাথার মধ্যে।
স্যার, আমি অনেক বদ্ধ।
এই তোর চুল বড় না চুল না, তোর ঠিকঠাক গেলে, তোর ঠিকঠাক গেলে, ঠিকঠাক গেলে, তুই তো বলি গেলে, বলি গেলে, বলি গেলে, তুই হারুলি গেলে, হারুলি গেলে, এ এমনি তো না, তুই বলবি না।
এই তোর কালকে কোচিং বিকে তোর লেতে আইছি।
বেশি আদৌ করছি অনেক, আদৌ শেষ অনেক তোরা ফরালি সুতুক দিয়া এটা কঠিন, এটা বসুন। এক যোগ আর এক যোগ কত ক?
স্যার আমি পারুম।
আলো তুই আরো ক।
স্যার এক যোগ এক হইব গিয়া পাঁচ।
আমি জানি সইব, তুই ফার্স্ট কোর্স কে রে?
আমি জানি সইব।
তুই ফার্স্ট কোর্স কে রে? ভুল করছিস আবু কবি।
স্যার হইছে, স্যার হইছে, কালা স্যার আপনার প্রাইভেট ফরুম
আচ্ছা আর আরে ভাবে তাই আর কোনো প্রশ্ন আছে?
হইছে স্যার।
প্রশ্ন থাকলে কও।
আমার একটা প্রশ্ন আছে স্যার, 2 যোগ 1 কত স্যার?
এটা না আমার নানি পারো না, আমি গেমে পারো। তুই স্যারের প্রশ্ন করস তো সাহস তোর তারা। স্যারের প্রশ্ন তো সাহস তোর তারা। হ্যাঁ আবু তুই তো কথা নাও নি।
কিরে, জয় আইছিল, হেবার গেল কই?
জন্ট গেছে গা। ও প্রশ্ন ছিল আমার।
কি রে, তোরা প্রশ্ন না করা বাদ দিয়েছি, তোরা ফিসি না, তোরা উল্লা উল্লা প্রশ্ন করছিস, তুই প্রশ্ন না করলি কেন? তুই কি প্রশ্ন কর?
স্যার প্রশ্ন মন নাই আপনি ধরে।
তো মন নাকি অনেক মন তো না, তুই মন নাকি তো কি কর?
স্যার হইছে হইছে মনে হইছে। আপনার দাদার নাম কি?
এ আমার সাধারণ দিয়া তোর সাধারণ নাম তো কর লাগবো।
ওই তো হইছে স্যার, ওই স্যার করতাম না স্যার।
আর বলো তোর কথা নাও নি।
এই অত্যাকে শুরু দিলেছে।
স্যার এলো এলো আমার একটু গল্প করুন।
না না, আমি দেখে কাজ আছে, আমার কাজ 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 আমার কাজ আছে,
না না আইন, আরে একটু আইন না, একটু আইন। আরে ওই যে একটু গল্প করুন স্যার, বই না না একটু বইন কা।
আমার কাজ আছে।
স্যার স্যার আপনি কোন গাড়িটা?
আচ্ছা আমার কাজ আছে, কাজ আমার কাজ।
এই এটা তো শিশুদের ঘন্টা, তোমাদের তো ঘন্টা নয়, তোমাদের আরো 1 ঘন্টা বাকি আছে।
স্যার হাজারে কই মজা করছি।
স্যার কই ময়লা পড়ছে স্যার?
না না, আপনার এই তো গল্প শুনেন।
না স্যার, একটু মুশকিল না স্যার, মুশকিল করে দিয়েছি স্যার।
আচ্ছা তোমরা বসো, আমার গল্প শুরু করি।
না না স্যার, ও স্যার
স্যার এটা কি তা?
মিষ্টি।